ভাই কিভাবে বলি, আমার ছেলের আমি বিদেশ পাঠাবো, এই ফকিরাপুল ট্রাভেলসে রওনা দিছি টাকা লইয়া। আমার ছেলের আগামীকালকে ফ্লাইট, টাকা লইয়া রওনা দিছি। ওই মোড়ের মধ্যে এই দাঁড়িয়ে চাপ দাঁড়িয়ে ওলা টুপি মাথা দিয়ে একটা লোকে আমার গেল, রে ভাই আপনার অনেকদিন পরে দেখলাম আমার লোকে হ্যান্ডশেক করলো। হ্যান্ডশেক করার পর থেকে আমি আর কিছু কইতে পারব না। ও আমার কলো চলেন আপনার বাসায় যাই। হ্যাঁ বাসায় আমার আমি লই এলাম বাসায়। এখন আইসা আমার বউরা আমার দোয়া করে দিল, মাথায় হাত বুলাই দিল। দেওয়ার পর আমার বউর আমার আর আমি তো কিচ্ছু জানি না, কিচ্ছু কইতে পারব না ভাই।
কি হয়েছিল? কি হয়েছিল?
এরপরে ঘরে থেকে স্বর্ণ গয়না টাকা পয়সা যা আছে সব কিছু লয়ে গেছে রে ভাই। আমি রাস্তায় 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 বসে গেছে, আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ।
মূলত হ্যান্ডশেক করার পরেই এই ঘটনা ঘটেছে।
যে হ্যান্ডশেক করার পর থেকে আমি আর কিচ্ছু বলতে পারব না, কি থেকে কি হয়ে গেল, কেমনে সব কিছু লয়ে গেছে ভাই।
আচ্ছা, আপনি বলছিলেন ট্রাভেলসে যাচ্ছিলেন, আপনাকে নিজেকে আবিষ্কার করলেন, এখন আপনি বাড়ির সামনে।
জি হ্যাঁ, এখন আমি পরে বুঝতে পারলাম যে আমি এখন আমার বাড়িতে, আমার ঘরের সামনে, এই যে আমি এইখানে থাকি।
আচ্ছা, সেই লোকটা এখন কোথায়?
এখন আইসা দেখলাম এদিকে এদিকে দেখলাম, কতক্ষণ পর যখন আমরা একটু বুঝতে পারলাম যে আমাদের কিছু একটা হয়ে গেছে, আমার সব লয়ে গেছে, তখন এইদিক সেদিক ঘোরাফেরা করলাম, যাইয়া দেখলাম বিশ্ব রোড পর্যন্ত গেছি, ওই লোকটার আর পাইলাম না।
আচ্ছা, আপনার সাথে কি হয়েছে বলেন তো, কি মনে পড়ছে?
আমি যখন আমরা একসাথে আসতেছি তখন লোকটা আমাদের পিছে আসছে, আসি ওনারা জড়ায় ধরলো, জড়ায় ধরার পরে পেনচিপ করলো, আমার মাথায় হাত ভুলিয়ে দিয়েছে। আমার হাতে ব্যাগ ছিল, হাত ব্যাগ ছিল, ওটার ভিতর টাকা ছিল, পাসপোর্টের ছিল, অনেক কিছু ছিল।
কিসের ব্যাগ ছিল?
ওই ব্যাগটা নিয়ে গেছে, কানের জিনিস ছিল, হাতের গয়নাগাটি ছিল, সবগুলো নিয়ে গেছে।
আচ্ছা, বাসায় যখন নিয়ে আসলেন, বাসা থেকে কি কি হারাই গেছে?
বাসায় ডয়ারে অনেক গয়নাগাটি ছিল, টাকা পয়সা ছিল। বাসায় পরে বের হয়ে হঠাৎ করে জ্ঞান আসলো, আসার পরে দেখি যে এগুলো খুলে দেখি কিছু নেই। পরে বাসা থেকে বের হয়ে এদিক ওদিক তাকালাম, তাকায় দেখি ওই লোকটা নাই।
আপনার হাজবেন্ডকে বলছে যে অনেকদিন পরে দেখেছে, আপনি কি চিনেন? আগে কখনো দেখেছিলেন?
আমি একবার দেখেছিলাম, আমার অতটা খেয়াল আসতেছে না। দেখার পরে ওনার সাথে অনেক কথাবার্তা বলতে বলতে আসলো।
আপনার কি কোনো মনে পড়ে এই লোকটাকে আগে কখনো দেখেছেন?
না না ভাই, আমার মনে পড়ে না। ওই আমি হয়তো আমি হঠাৎ করে মনে করছিলাম বোধহয় আমি হয়তো চিনি না, ও আমার হয়তো চিনে, এটা আমি মনে করছিলাম, কিন্তু এই জন্য হ্যান্ডশেক করলাম। এ আমার এমনি আবার একটু জড়াইও ধরলো। এই এরপর থেকে বললো যে চলেন আপনার বাসায় চলেন, এই বাসায় আমি নিয়ে আসছি।
আচ্ছা, উনি আপনার সাথে হ্যান্ডশেক করলো, ওনার হাতে কি কোনো কিছু মলম জাতীয় কিছু ছিল?
না এরকম কিছু দেখি নাই, এরকম কিছু দেখি নাই, কিন্তু এটা কেমনে হলো ভাই? আমি
আচ্ছা, হ্যান্ডশেক করার পরে হাত কি আপনার মুখে বা নাকে নিয়েছিলেন?
না, এটাও আমি এখন বলতে পারবো না। হ্যান্ডশেকটা করছে, আমার একটু জড়ায় ধরছে, হ্যাঁ, আবার হয়তো আমার মাথায় হাত দিতে পারে, আমার এতটা খেয়াল নাই, এরকম কিছু একটা হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, আমার মনে হচ্ছে এটা শয়তানের কি একটা মেডিসিন আছে, সেটা ঠিক এই ধরনের ঘটনার মতোই আমি বিভিন্ন জায়গায় শুনেছি। এই শয়তানের নেশা সেটা বলে আর কি, মানে সেটা হাতে হ্যান্ডশেক হোক, রুমাল হোক, কোনো কিছুর স্পর্শ আপনার শরীরে যদি লাগে, সেই স্মেলটা আপনার নাকের মধ্যে যখন চলে যাবে, আপনি আপনার মধ্যে আর থাকবেন না। আপনি অজানা তার ওই ব্যক্তির কথা মতে ওই ব্যক্তি যা বলবে ঠিক আপনি তাই করবেন। এই প্রভাবটা থাকে 5 থেকে 6 মিনিট, এরপরে ও আপনার সর্বশান্ত করে সে লোক পালিয়ে যাবে। আচ্ছা, আপনি যেখান থেকে তার সাথে হ্যান্ডশেক করেছিলেন সেই এলাকার মধ্যে জায়গাটা কি মনে আছে?
না, এ তো এই সামনে মোড়ের মধ্যে দেখো
অবশ্যই সেই জায়গায় সিসিটিভি আছে, মনে পড়ে দেখেন তো।
না, এটা আমি এখন বলতে পারবো না সিসিটিভি এখানে আছে কিনা। এখন যে একটা ব্যবস্থা করেন ভাই, আমি একদম সর্বশান্ত হয়ে গেছে ভাই। আমার ছেলেটাকে এখন আমি আর বাইরে পাঠাতে পারবো না স্যার।
আচ্ছা, আমরা যতটুকু চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য, ওই এলাকার সিসিটিভি দেখব, আপনাকে নিয়ে এখন পুলিশে একটা রিপোর্ট করাবো। সেখানে সিসিটিভি দেখে সেই কোন ব্যক্তি সেটা পুলিশ নির্ধারণ করবে, সেই জায়গা এবং সে ব্যক্তিটাকে, এবং অবশ্যই এই শয়তানের নেশা, অর্থাৎ যা মেডিসিন দিয়ে মানুষকে অজ্ঞান করছে, এদেরকে ধরে আইনের আওতায় আনবে। দর্শক, আপনারাও সতর্ক থাকবেন, রাস্তাঘাটে, পথে ঘাটে যেখানেই যান, চলাচলের পথে কেউ কিছু দিলে বা কেউ হ্যান্ডশেক করলেও করতে যাবেন না।